চল্লিশ দিনের জন্য জীবন পরিবর্তনকারী চ্যালেঞ্জ। এক, তাহাজ্জুদের নামাজ অন্তত দুই বা চার রাকাত আদায় করুন। দুই, ফজরের আগে গোসল করুন। তিন, ফজরের সুন্নত দুই রাকাত আদায় করুন। চার, সূর্যোদয়ের আগে কোরআন তেলাওয়াত। পাঁচ, সালাতুদ্দোহা। ছয়, মোবাইলে দশ মিনিটের জন্য হলেও কোরআন তেলাওয়াত, ইসলামিক লেকচার বা নাশিদ শুনুন। সাত, সময় মতো ফজর, জোহর, আসর, মাগরিব এবং এশা আদায় করুন। আট, প্রতি সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখার চেষ্টা করুন। নয়, সূরা ওয়াকিয়া পড়বেন, তাহলে রিজিক বৃদ্ধি হবে। দশ, প্রতি রাতে ঘুমানোর আগে সূরা মুলক পড়ুন, কবরের আযাব থেকে বেঁচে যাবেন। এগারো, প্রতি রাতে ঘুমানোর আগে সূরা বাকারার শেষ দুই আয়াত পড়ুন। বারো, প্রতি শুক্রবার সূরা কাহাফ পড়বেন, দাজ্জালের ফিতনা থেকে বাঁচবে এবং ঈমান নিয়ে মৃত্যুবরণ করবেন। তেরো, প্রতি রাতে ঘুমানোর আগে সবাইকে ক্ষমা করে দেবেন। চোদ্দ, দিনে অন্তত সত্তর বারের বেশি ইস্তেগফার বা আস্তাগফিরুল্লাহ পড়বেন।